আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য এই ভিডিওটা। যাদের YouTube চ্যানেল আছে পঞ্চাশটা করে subscribe, তারা লাইভ করতে পারবেন। লাইভ করার জন্য এখানে আসবেন YouTube। YouTube আসার পর প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবে ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। এখানে যা যেটা করবে। আমি এখন লাইভ দেখাচ্ছি, তার জন্য লাইভে যাব। লাইভে যাওয়ার পর এখানে দেখবেন নেক্সটের এখানে ডান দিকে একটা আইকন আছে। আইকনে চাপ দেওয়ার পর এখানে টাইটেল কি খেলবেন, সিএস র্যাঙ্ক বা বারমুডা, যাই হোক আপনি যেটা খেলবেন সেটা এখানে লিখবেন। তারপর সব নিচে চলে আসবেন, সব নিচ থেকে তিন নম্বরে স্ক্রিন কাস্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে অ্যাড গেম টাইটেল লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ দিবেন, আপনি যে গেমটা খেলবেন সেই গেমটা সার্চ দিবেন, আর যেটা লাইভ করবেন। আমি ফ্রি ফায়ার খেলবো, তার জন্য ফ্রি ফায়ার সার্চ দিলাম। দিয়ে এখানে নেক্সট আসলাম, দিয়ে এবার আছে নেক্সট ক্লিক করলাম। এখানে নোটা দেবেন, নোটা দিলে ভালো হয়। তারপরে নেক্সট চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে থাম্বনেল, আমি থাম্বনেল দিলাম, যে কোনো একটা জায়গায় ফ্রি ফায়ারেরই দিলাম, আপনারা দিলে দিবেন। তারপরে নেক্সট টিপবেন, নেক্সটের পরে গো ইট, তারপরে স্টার্ট now. এখানে কিন্তু লাইভ অলরেডি চালু হয়ে গেছে। আপনার এখন আপনারা এখন যেটা ইয়ে করবেন সেটাই দেখা যাবে লাইভে। তো আমি এখন ফ্রি ফায়ার গেমে চলে গেলাম, যাইতাছি, যা দাঁড়ান, এই তো এখন গেলাম ফ্রি ফায়ারে। এখন ওপরে দেখেন গো লাইভ লেখা আছে, এখানে কিন্তু ক্লিক করলে ডাইরেক্ট লাইভে চলে যাবে। আমি গেমে ঢোকার পর ওখানে গো লাইভ ক্লিক করব। ওয়েট, গো লাইভে ক্লিক করছি, লাইভে কিন্তু অলরেডি চলে গেছি। এখানে দেখবেন একটা এস লেখা উঠছে, ওই এস লেখাটা যেখানে আপনি সেখানে নিতে পারবেন। ওটাতে ক্লিক করলে উপরে দেখতে পাবেন কতজন দেখছে গেম বা লাইক কয়টা করছে, কমেন্ট। আবার ওখানেই ক্লিক করলে আবার ওইটা দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে subscribe করে দেবেন।